আবারও রোহিঙ্গা আটক করল ধর্মনগর থানার পুলিশ। জানা যায়, গতকাল রাত অর্থাৎ চৌঠা জুলাই বৃহস্পতিবার রাত আনুমানিক আটটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাজবাড়ী আইএসবিটি এলাকা থেকে গোপন খবরের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ ষোলো জন রোহিঙ্গাকে আটক করে। আটক করার পর তাদের ধর্মনগর থানায় নিয়ে আসা হয়। বর্তমানে ধর্মনগর থানার পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এ বিষয়ে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ হিমাদ্রি সরকার বললেন,
আপনারা ধর্মনগর থানায় রোহিঙ্গা আটক করেছেন, কতজন রোহিঙ্গা এবং তাদেরকে কোথা থেকে আটক করেছেন?
আজকে সন্ধ্যা আনুমানিক সাড়ে আটটা নাগাদ একটা ইনফরমেশনের বেসিসে আমরা ধর্মনগর থানা এবং ডিআইবি স্টাফ মিলে ধর্মনগর আইএসবিটি থেকে আমরা মোট ষোলো জন রোহিঙ্গাকে আটক করেছি। তারা অবৈধভাবে আমাদের রাজ্যে প্রবেশ করেছিল। তো আটক করে আমরা থানায় এনে তাদের তাদের বিরুদ্ধে আমরা আইনি কারবাই শুরু করেছি।
স্যার, তারা কোথা থেকে ভারতবর্ষে এসেছে এবং কোথায় যাবে কিছু কি জানা গেছে?
তারা এখনও ডিটেলস কিছু বলছে না, আমরা তাদেরকে ইন্টারোগেশন করছি। ডিটেলস পেলে আপনাদেরকে বিস্তারিত বলবো।
Thank you.
ঠিক আছে, thank you sir.